আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। Mufeed Bangla News থেকে আমি মোহাম্মদ ইফতিখারুল ইসলাম। একটি ভিডিও দেখে খুব মর্মাহত হয়েছি। ভিডিওটি আপনাদেরকে অবশ্যই দেখাবো। তুখোড় রাজনীতিবিদ এবং একটি দলের ক্যান্ডিডেট, যিনি নির্বাচনী প্রচারণা করতে গিয়ে অনেক সময় অনেক কথা বলেন। বুঝলাম যে দিনে অনেককে সাক্ষাৎকার দেন, অনেক কথা বলেন, অনেক জায়গায় বক্তৃতা করেন, কিন্তু তার বক্তৃতা করতে গিয়ে বা আমাদের বক্তৃতা করতে গিয়ে এমন এমন কথা বের হয়ে যায় মুখ থেকে, আমাদের নিজেদের অজান্তেই আমরা এমন অনেক কথা বলে ফেলি যা আমাদের নিজেদেরকে হুমকির মুখে ফেলে। আসলে আমি একজন তুখোড় রাজনীতিবিদ, ওনার একটা ভিডিও আপনাদেরকে এই স্ক্রিনে দেখাবো। অবশ্যই আপনাদের নিজেদের মন্তব্য এখানে করে যাবেন। ভিডিওটি দেখতে থাকুন।
নেকাব, হিজাবও না, নেকাব, নেকাব লাগিয়ে চোখ বের করে গেছে, তাকে চ্যালেঞ্জ করা হয়েছে সে পুরুষ না নারী না কি, সে কে? সে বলছে এটা তো ইসলামের প্রতি অবমাননা হলো, ইসলামের প্রতি অবমাননা হলো। তো নেকাব মুসলমানদের ড্রেসই না, নেকাব মুসলমানদের ড্রেসই না। ইহুদি নারীরা যখন অন্য বেশ্যাবৃত্তি করতো অথবা অন্য কোনো নিষিদ্ধ কার্যক্রম করতো তখন নেকাব পরতো, আর উনি যেটা পরছেন এটা নাম হলো হিজাব। হিজাব হইল মুসলমানের ড্রেস, বাট নিকাব মুসলমানের ড্রেসই না। কেউ বলবেন না যদি ইয়ে হয়, মব হয়। আমি বললাম, অন্যরা বলা শুরু করেন। তারপর এই যে মোটামুটি।